Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে দুই দশমিক এক মিটার দীর্ঘ, এক দশমিক পাঁচ মিটার প্রশস্ত একটি আয়তঘনাকার চৌবাচ্চার অর্ধেক জলপূর্ণ আছে। ওই চৌবাচ্চায় আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে জলের গভীরতা কত বৃদ্ধি পাবে হিসাব করে লিখি। তো এখানে দৈর্ঘ্য দেওয়া আছে মিটারে, প্রস্থ দেওয়া আছে সেও মিটারে, বাট যখন জল ঢালছি এটা কিন্তু লিটারে আছে। তাহলে লিটার পেতে গেলে আমাকে, আমরা জানি এক লিটার সমান এক ঘন ডেসিমিটার, অর্থাৎ এই যে এককগুলো আছে মিটারে এগুলো সব ঘন, এইগুলো ডেসিমিটারে আনতে হবে। এবং ডেসিমিটারে আনলে উচ্চতা যদি এক্স ধরে নিই আমরা, তাহলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করে আমরা একটা আয়তন পাবো, সেই আয়তনটা এই আয়তনের সাথে সমান লিখতে হবে। তাহলে আমরা অঙ্কটা এক্স ধরে করতে পারি, আবার এক্স না ধরেও করতে পারি। সুতরাং এক্স ধরে কীভাবে করব আর এক্স না ধরে কীভাবে করব দুটোই আমি এই ভিডিওর মধ্যে দেখাবো। সুতরাং তোমরা অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। তাহলে প্রথম আমি এক্স ধরে করব। তো জলতল কতটা বৃদ্ধি পাবে, জলতল জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে, তাহলে আমি ধরে নেব যে মনে করি জলের গভীরতা এক্স ডেসিমিটার বৃদ্ধি পাবে। মনে করি জলের গভীরতা এক্স ডেসিমিটার বৃদ্ধি পাবে। আচ্ছা, তাহলে এখানে চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে সেটা লিখে নিতে হবে। তাহলে চৌবাচ্চার চৌবাচ্চার দৈর্ঘ্য সমান দুই দশমিক এক মিটার। তাহলে মিটার থেকে ডেসিমিটার করতে গেলে দশ দিয়ে গুণ করতে হয়, দুই দশমিক এক ইন্টু দশ ডেসিমি সমান একুশ ডেসিমি। তাহলে প্রস্থ সমান এক দশমিক পাঁচ মিটার সমান এক দশমিক পাঁচ ইন্টু দশ ডেসিমিটার, তাহলে গুণ করলে এটা হলো পনেরো ডেসিমিটার। তাহলে যে জল ঢালা হয়েছে দৈর্ঘ্য একুশ ডেসিমিটার, প্রস্থ পনেরো ডেসিমিটার এবং তার জন্য গভীরতা এক্স ডেসিমিটার বৃদ্ধি পেয়েছে। অতএব ঢেলে দেওয়া জলের ঢেলে দেওয়া জলের আয়তন, আয়তনের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান দৈর্ঘ্য একুশ, প্রস্থ পনেরো ডেসিমিটার, উচ্চতা এক্স ডেসিমিটার, হয়ে গেল ঘন ডেসিমি বা একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স, এটা লিটার, ঘন ডেসিমিটারকে আমরা লিটার লিখতে পারি, তাহলে এত লিটার। কিন্তু প্রশ্ন বলা আছে যে ছশো তিরিশ লিটার জল ঢালা হয়েছে, তাহলে এই যে ঘন আয়তন, এই আয়তনটা এই আয়তনের সাথে নিশ্চয়ই সমান হবে, তাহলে লিখতে হবে প্রশ্ন অনুসারে। আচ্ছা, সমান কেন হবে? কারণ এটাও ঢেলে দেওয়া জলের আয়তন, এটাও ঢেলে দেওয়া জলের আয়তন। তাহলে লিখব প্রশ্ন অনুসারে একুশ ইন্টু পনেরো ইন্টু এক্স সমান ছয় তিন শূন্য, এখান থেকে পাই এক্স সমান ছশো তিরিশ বাই একুশ আর পনেরো, তো তিন একুশ তেষট্টি, এখানে তিন দিলাম শূন্য দিলাম, আর পনেরো দুগুণ তিরিশ দুই, তাহলে সমান দুই, এক্সের মান দুই পেয়েছি। তো জলের গভীরতা কতটা বৃদ্ধি পাবে? এটা দুই ডেসিমিটার বৃদ্ধি পাবে। অতএব জলের গভীরতা জলের গভীরতা দুই ডেসিমি বৃদ্ধি পাবে। তাহলে এটা কিন্তু আমি এক্স ধরে করলাম, এরপরে করব এক্স না ধরে। তাহলে এখানে শুরু করব যে এখানে আছে ওই চৌবাচ্চায় আরও ছশো তিরিশ লিটার জল ঢাললে, তাহলে লিখব ঢেলে দেওয়া জলের আয়তন, ঢেলে দেওয়া জলের আয়তন সমান ছশো তিরিশ লিটার সমান ছশো তিরিশ ঘন ডেসিমি, ছশো তিরিশ ঘন ডেসিমি। অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু গভীরতা বা উচ্চতা এটা সমান ছশো তিরিশ ঘন ডেসিমি, বা দৈর্ঘ্য আছে দেখো দৈর্ঘ্য আছে একুশ, একুশ ডেসিমিটার, প্রস্থ আছে পনেরো ডেসিমিটার ইন্টু গভীরতা সমান ছশো তিরিশ ঘন ডেসিমি বা গভীরতা সমান ছশো তিরিশ বাই একুশ ইন্টু পনেরো, এটা হবে ডেসিমিটার। তাহলে যদি একুশ দিয়ে কাটাকুটি করি তিন একুশ তেষট্টি, পনেরো দুগুণ তিরিশ, তাহলে সমান দুই ডেসিমিটার। তাহলে উত্তর লিখতে হবে অতএব এখানে প্রশ্ন ছিল যে জল ঢাললে জলের গভীরতা কত বৃদ্ধি পাবে হিসাব করে লিখি, লিখতে হবে অতএব জলের গভীরতা জলের গভীরতা দুই ডেসিমিটার বৃদ্ধি পাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।